আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রের সাহায্যে আপনারা সব ধরনের বাধা বন্ধ চালু করতে পারবেন এবং কি আপনার ব্যবসা বাণিজ্যে বন্ধ হয়ে আছে ব্যবসা বাণিজ্য চালু করতে পারবেন। যে কোনো আপনার বাধা যেগুলো আছে সেই বাধাগুলো কাটান করতে পারবেন, বন্ধগুলো কাটান করতে পারবেন। অনেক ভাইয়েরই অনেক সময় দেখা যায় যে ব্যবসা বাণিজ্যে সব কিছু বন্ধ হয়ে থাকে, ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি হয় না, প্লাস যে কাজেই যান সেই কাজেই বাধা, একটা না একটা বাধা চলে আসে। তার জন্য এটা এই মন্ত্রটি আপনারা কিভাবে কি করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। বেশি দেরি না করে আমি মন্ত্রর দিকে চলে যাই। আপনারা মন্ত্রটি একবার লিখে নেন, আর না হলে আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? আমি স্পষ্ট ক্লিয়ার করে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের কোনো ধরনের ভুল না হয়। এই দেখুন, মন্ত্রটি হচ্ছে বিসমিল্লাহির রহমানুর রহিম। ভালো করে খেয়াল করবেন যাতে ভুল না হয়। আমি একবার পড়ে দিই, আপনারা খেয়াল করেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানুর রহিম, বিসমিল্লাহ, আল্লাহু আকবর, আইতাল কুরসি, লুক হাজারি, চলে এক লাখ চব্বিশ হাজার পীর পেগাম্বর কি সাওয়ারি। লামিয়ালিত কি তালা, ওয়ালামিয়া উলাত কি কুঠারি, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুমতুম মিনাল জালিমিন, লাগি হুই বন্দিশ খুলিয়া হামারি আহাত খুল দে, রাসাস খুল দে, তুয়াক খুল দে, লাম ওয়া খুল দে, কালি খুল দে হনুমান, খুল দে ইয়া জাব্বার, খুল দে ইয়া কাহার, খুল দে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম খুল দে ইয়া বাসিতু খুল দে ইয়া লাতিফু খুল দে বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ। এই পর্যন্তই। দেখতেই পারতেছেন খুব সুন্দর একটি বন্ধ খোলার জন্য যে কোনো ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে থাকুক বা আপনার যদি সে কোনো কিছু বন্ধ হয়ে থাকে সেই বন্ধগুলো খুলতে পারবেন, এ টু জেড খুলবে, ঠিক আছে। আপনার ধরেন কোনো কাজে যাচ্ছেন, কাজে বাধা, তারপরে কোনো কর্মে যাচ্ছেন সেই কর্মে বাধা, যে কোনো কাজ করতেছেন সেই কাজে সফল হতে পারতেছেন না, তার জন্য এই মন্ত্রটি। আপনার যত ধরনের বাধা আছে সব বাধা খুলে যাবে, ঠিক আছে। তার জন্য কি করবেন সেটা আমি বলতেছি। এই দেখুন এখানে দেওয়া আছে নিয়মটি, ঠিক আছে। একুশ বার পানিতে পরে একুশ দিন পর্যন্ত পান করবেন এবং কি গোসল করবেন। এই মন্ত্রটি একবার করে পড়বেন, একটা করে ফু দেবেন, আবার পড়বেন, আবার আরেকটা ফু দেবেন, এইভাবে একুশ বার পড়বেন, একুশটি ফু দেবেন। অবশ্যই কিন্তু জোয়ার ভাটার পানি এনে নেবেন, তাহলে সবচেয়ে থেকে ভালো হবে। আর যদি সে জোয়ার ভাটার পানি আনতে না পারেন তাহলে তিনটা কল থেকে পানি আনবেন, আর না হলে তিনটা পুকুরের, আর যদি সে না পারে তিনটা কুয়া থেকে পানি আনবেন, এনে সেই পানিটা পড়বেন, ঠিক আছে। তাহলে দেখবেন সর্ব বাধা আপনার কেটে যাবে, যত ধরনের বাধাই থাকুক না কেন কেটে যাবে। ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।